আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারেন হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। মহিলাগুলো আগুনে বলতে জ্বলতে চিৎকার করে চেঁচামেচি করতেছি, আর তাদের মাথার উপরে বসে কিছু কাকগুলো তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্যটা দেখার পরে আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। নবীজি ডাকতে বলে, ও ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ তাআলা বলে দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে? এই দুইটা কারণ তুমি দয়া করে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বর কারণ হলো ওই মহিলাগুলো জাহান্নামে যাবে যেই মহিলাগুলো মাথার চুলগুলো ছেড়ে দিয়ে আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে তারা, এ শূন্যস্থান পূরণ বোঝেন না সবাই, বেপর্দা নারী যারা, কে রে পর্দার মিছিল করতে ভয় লাগতেছে, এমন সাউন্ড দেন ওই মহিলাদের প্যান্ডেল যান পার হয়ে যায়। জোরে, বেপর্দা নারী যারা, বেপর্দা নারীর স্বামী যারা, আর কথা নাই, আর কথা নাই। মানে আমরা যখন ওয়াজ করি অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, কিছু কিছু পুরুষ বগল বাঁধায় যে জাগরে মেয়ে মানুষ যাই যাক, আমরা তো বেঁচে গেলাম। কথা বলেন না। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আমার নবী বলেছেন, একটা মেয়ে যদি জাহান্নামে যায়, ওই মেয়ে একা একা জাহান্নামে যাবে না, একজন মেয়ের সঙ্গে কমপক্ষে চারজন পুরুষকে জাহান্নামের মধ্যে যেতে হবে। একটা মহিলার সঙ্গে চারজন পুরুষকে জাহান্নামে যেতে হবে। চিৎকার করে বলেন কতজন? আরো জোরে। এ ভাই, কে রে উঠলো কেন? জোরে বলেন কতজন? আরো জোরে। এই চারজন কারা কারা আমাদের জানার দরকার আছে না নাই? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ।